নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আমি ডিম করব। যে ডিম, চারটে ডিম নিয়েছি। আমরা তো প্রতিদিন এক ঘাইমে ডিম খাই, সেদ্ধ করে ঝোল করি। আজকে আমি একটু ডিমটা অন্যভাবে করব, কেমন করে করি আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সামান্য একটু তেল দেব। ডিমটা কড়াইয়ের ভিতরেই ফেটে ফাটিয়ে নেব। চেষ্টা করতে হবে যেন কুসুমটা গোটা থাকে। দেবো একটু লবণ, সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো উপর দিয়ে, একটু লঙ্কা কুচি, আর একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। এভাবেই ডিমটা উল্টিয়ে দেবো। কুসুমটা ভিতরে কাঁচা থাকবে। এবার তুলে নেব। আবার ওই একইভাবে আরেকটা ডিম দিয়ে দেবো কড়াইতে। ডিমের গায়ে জল ছিল, ডিম ধুয়ে রেখেছি। এই একইভাবে দিলাম, কুসুমটা কলম গোটাই আছে। আবারও সামান্য একটু লবণ দেবো, একটুখানি পেঁয়াজ কুচি দেবো, এক টুকরো লঙ্কা কুচি দেবো, আবারও একটু তেল দিয়ে দেবো। একসঙ্গে যদি তেলটা দেয়া হয় তাহলে কি হবে, ডিমটা ফুলে উঠবে, উল্টান যাবে না। একটু ভাজটা দিয়ে দিলাম।
উল্টিয়ে দিলাম। এবার ডিম তুলে নেব। ভিতরে কুসুমটা কলম একই রকম কাঁচাই আছে। এবার তুলে নিলাম। এই যে আমি সব কটা ডিম একইভাবে করে নেব। যে সব ডিম করে নিয়েছি আমি। এবার কড়াইতে দেব সর্ষের তেল। তেলের ভিতর দেব একটা তেজপাতা, দু টুকরো করে দিয়েছি, দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ তেলে দিয়ে দেব। একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, দিয়ে দেব তেলের মধ্যে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দেবো রসুন কুচি। রসুন কুচিয়ে রেখেছি তিন চার কোয়া রসুন। রসুনটা একটু নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। রসুন ভেজে নিয়েছি। এবার দেবো আদা, থিতু করে রেখে দিয়েছিলাম আদা, এক চামচ আদা ছোট চামচের। এটা একটু নাড়াচাড়া করে নেব। লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছিলাম, যে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা মিশানো। এবার দেবো একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এতে করে আমি টমেটো ব্যবহার করবো না, চেষ্টা করবো না সস ব্যবহার করার। সসটা দিলে টেস্টটা ভালো হয়। এবার দেবো একটু জল। জলটা দেওয়ার কারণে মশলাটা ভালো কষানো যাবে, তাই একটু জল দিয়ে দিলাম। মশলাটা কষাবো ভালো করে। সবশেষে দেবো হলুদ, দেবো পরে স্বাদ মতো লবণ।
এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিই। আমার মশলাটা ভালো কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে, যে সাইড দিয়ে। এবার দিয়ে দেবো জল। অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে, খেতেও হেভি টেস্টি। আর সামান্য একটু জল দেবো। কত সুন্দর কালার দেখাচ্ছে। ঝোল ফুটে গেছে, এবার দিয়ে দেবো ওই ডিমগুলো। যে হয়ে গেছে ডিম, এবার নামিয়ে নেব। আমি যেভাবে ডিমের ঝাল করলাম এইভাবে আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। যাই হোক, কালকে আবার আপনাদের সঙ্গে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.